হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Nursing Life With Sriradha চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ আমরা ডে পাসের ডায়েরি নিয়ে সবাই ভিডিওটা শুরু করেছি। সবাইকে দিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি একটা ডে পাসে। মানে আমাদের যেহেতু প্রতি মাসে একটাই রবিবারে ডে পাস থাকে, মানে একটা রবিবার ডে পাস থাকে, সেই জন্য ওই দিন সবাই মিলে নিয়েছি। আর আজকে যাব অনেক জায়গায়, শেষে মুভি দেখতেও যাব, মানে সিনেমা হলেও যাব। দেখো ওরা সবাই চলে যাচ্ছে, ওদের ভিডিও করছি, কিন্তু আমার ভিডিও করার কেউ নেই, এই জন্য আমি নিজেই একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হয়েছে। সকাল সকাল বেরিয়েই আগে আমাদের গন্তব্য হচ্ছে খাওয়া, কারণ ওই দিনটা বেরিয়ে আমরা অনেক রকমই খাওয়ার চেষ্টা করি, কারণ সারাদিনের ওই খাওয়া আমাদের আর মানে সারা সব সময় যেটা খাই আমরা। দেখো খাওয়া দাওয়া করে লাস্টে আমরা চলে এসেছি বউ বাজার হয়ে অনেকটাই আগে। তার আগে এখানে আমরা প্রত্যেকবার যাওয়ার আগে এই মাকে দর্শন করেই যাই, এই রাস্তায় যাওয়া হয় এবং এই মায়ের দর্শনও পাওয়া হয়, পুজো হয় সবসময়। দেখো ওয়েদারটা খুবই মানে কি বলবো, ঝিমঝিমে বৃষ্টিও পড়ছিল, কিন্তু আমরা কেউ ছাতা নিইনি। তারপর দেখো বাসে করে আমরা চলে এসেছি এক্সপ্ল্যানে, মানে ধর্মতলা যেটাকে বলে, সেখানে দেখো ওয়েদারটা দেখেই বুঝতে পারছো। আর এখানে এসছে পুজোর আগে যেহেতু কিছু কেনাকাটা করবে, কেনাকাটা করেওছে কিন্তু তাও এসছে। সব কিছু দেখো, সব কিছু একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। অনেক জামা কাপড় সব কিছুই, মানে কোনটা দেখে কোনটা নেবে এরকমই এক অবস্থা। আর আমরা যখন এসেছিলাম সবে দোকানগুলো খুলছিলাম, মানে বুঝতেই পারছো এত সকাল সকাল এসেছি। আমাদের সাড়ে আটটা থেকে টাইম থাকে, এই জন্য আমরা চেষ্টা করি যতটা তাড়াতাড়ি আসা। দেখো তারপরে এসে আমরা আর এক জায়গায় দেখছি, মানে ওখানে ঘুরে নেওয়ার পরে আর এই দেখো আবার এসেছি ঘড়ি দোকানে, কত সুন্দর লাগছিল। সবশেষে কিছু খাওয়া কেনাকাটা না হোক কিন্তু খাওয়া দাওয়া তো চলতেই থাকে, তাই না? তারপরে একটা বেজে গিয়েছিলো, সেই জন্য ওরা খাচ্ছিলো রুটি আর তরকারি, মানে মাংসেরই কিছু একটা, মানে চিকেনেরই কিছু একটা রেসিপি জানি না। আর এদিকে আমরা নিয়েছিলাম চিকেনের সাথে ভাত। আমি সুদীতে একটা থালাই নিয়েছিলাম, কারণ না হলে দুজন খেতে পারবো না। আর ওরা পূর্ণিমাও একটা থালা নিয়েছিল। এদিকে দেখো আমরা আবার চলে এসেছি আর এক জায়গায় যাব, আমরা যাব মানে মুভি দেখতে। কিছু জামা কাপড় নিয়েছে বুঝতেই পারছো, কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি। দেখো ওর হাতে দেখেই বুঝতে পারছো। আমাদের দেড়টায় ছিল মানে মুভি, ওই সময় মুভি ছিল ধূমকেতু। সত্যি খুবই মুভিটা মানে মানে জাস্ট ওয়াও বলা যেতে পারে, খুবই খুবই সুন্দর। দেখো এসে গেছি। আর এটা হচ্ছে সবথেকে বড় হল যেটা, মানে সিনেমা হলে। আগে আমরা যে মুভিটা দেখেছি সেটা ছোট, এটা হচ্ছে অনেকটাই বড়। দেখো শুরু হয়ে গেছে মুভি, কিন্তু মুভির সাউন্ড আমি দেইনি কারণ কপিরাইট পড়বে, সেই জন্য মুভির কিছুটা অংশ তুলেছি। সত্যি সবাই যখন মুভিটা শুরু হয় এবং দেবদা বেরোয় সবাই খুবই চিৎকার করছিল। আর মুভিটা দেখে মানে কি বলবো, আমি তো মানে পুরো মুভিটা দেখছি আর কান্না করছিলাম, মানে সত্যি মিথ্যা কথা কিছু বলছি না। ওরা তো দেখে হাসছিল, মৌলিও কাঁদছিল কিন্তু অল্প, কিন্তু আমি সত্যি বলছি প্রচুর কান্না করেছি, এত মানে ইমোশনাল হয়ে গেছিলাম, ইমোশনাল হয়ে এইভাবে আমি।
আর এটা হচ্ছে প্রথম দিকের সিন, কিন্তু লাস্টে পরপর যত ঘটনাটা বলছিল আমি মানে চেষ্টা করব আরও দেখার মুভিটা যখন ছাড়বে, কিন্তু তার আগে মানে ওখানে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, মানে এতটাই কান্না করেছিলাম। আর সবাই আমার পাশের সিটেরও কিছুজন ছিল, তারাও কাঁদছিল এবং একজন ছোট বোন, সে সিনেমা শেষ হয়ে গেছে তাও কান্না করছিল। মানে বুঝতেই পারছো কেমন সিনেমাটা, সবাই দেখে আসো, সত্যিই খুবই ভালো। আর এখানে দেখো সিনেমা হলের চারপাশের জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। আমরা এসছিলাম জানোই এই জায়গায় আমরা আগেও এসছি নবান্নতে, সরি নবান্ন নয় নন্দন, আমি ভুলে নবান্ন বলে ফেলেছি। তারপর দেখো আমরা সিনেমা হওয়া মানে শেষ হয়ে গেছে, দেড় দু ঘন্টা মতো টাইম নিয়েছে। আর তারপরে আমরা বাসে হয়ে চলে এসেছি আমাদের মানে গন্তব্যস্থল, যেখানে রাতের মধ্যেই আমাদের ফিরতে হয় পাঁচটার মধ্যেই। তার মধ্যে কিছু গ্রুপ ছবি তুলেছিলাম সবাই মিলে, সেটাই শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, মুভিটা কিন্তু সবাই দেখবে কিন্তু। বাই, আজ এই পর্যন্তই।